ফিহা আবাদা। লে মজা, কেন থাকবে জি? আপনারা যদি আমাকে বলেন, ওই তুই বলতো কেন থাকবে কাফের মুশরিক জান্নাতে, ওরা তো জাহান্নামে থাকবে, তা আমি বলবো তারা আল্লাহকে রাজি করেছে, আল্লাহ তাদের উপরে রাজি হয়েছে। জি, এবার একটা আপনাদেরকে উদাহরণ দিব, আবার আমার দিকে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না। এদিকে তাকানো, এইরকম এইরকম কাগজের পাইপ দেখেছেন কোনোদিন? যে ম্যাজিক করে দেখেছেন? হাতের কাছে এখানে লাল রুমাল ভরে দিলে দিকে সাদা বের হবে। এতটি লোক হ্যাঁ না বলছে না, ছেড়ে দিতে পারে। যাকে কথা বলবো সে হ্যাঁ না বলবে না, এটা হয়, এটা হয় কোনোদিন হয়? তো ম্যাজিক দেখেছেন কোনোদিন? এদিকে লাল রুমাল ভরছে, এদিকে সাদা বেরোচ্ছে, সবুজ ভরছে, সাদা বেরোচ্ছে, দেখেছেন না দেখেন নাই? দেখেছেন না? এখানে আর চলে না। চা এমন জিনিস সবাই মন চায়। কি আর বলবো আপনাদেরকে, খাবার প্রকাশ নেই। নারী টাকা পয়সা খাবার শুরু শুরু করে টানবে, ও যেন আল্লাহ খাস বান্দার, এ কটা সব গুণাগার বসে আছে, এরা পাবে না। যে হলো চষে সে হলো বসে লাড়া কাটাকে ভাবতে থেসে থেসে। ও টাকা গুনে চা খাবে, আর এরা টাকা দিয়ে চা পাবে না। এই জন্য আমি খুব এটাকে ঘৃণার নজরে দেখি। আর চায়ের দোকান হচ্ছে পৃথিবীর নোংরা জায়গা, আর স্টেজ কি জালসাওয়ালারা চায়ের দোকান বানাবে, খালি খুচুর খুচুর করে চা খাবে, আর কিছু না। এখন একটা কনফিউশনে আছি, ভেজালটা চুকাইতে হবে, কাফের মুশরিকেরা জান্নাতে যাবে। তো উদাহরণটা দেখালাম কেন। এবার আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাইছেন, রে আমার গোলামেরা, ওই কাগজের পাইপটা যে ম্যাজিশিয়ান বানিয়েছে, ওই কাগজের পাইপটার ভিতরে এমন একটা কারিশমা আছে, এমন একটা তার ক্যাপাসিটি করা আছে, এইদিকে লাল রুমালটা ঢুকবে তো ওইদিকে সাদা বের হবে। সাদা বের হয় না বন্ধুরে, ওইদিকে লালটা ঢুকে ওই এক দেওয়াকে সাইড করে ঢোকানো হয় আর সাদাটাকে টেনে বের করা হয়। এর ভিতরে কোনো একটি ক্যাপাসিটি করা আছে যে লাল ঢুকে সাদা হয়ে যায়। তো আমার এই গোটা কোরআনটা, আমার এই গোটা বাইয়েনাটা, আমার এই দলিলটা ওই ম্যাজিকের পাইপের মতো। এই দিকে বিসমিল্লাহ বলে যে ঢুকবে সে কাফের ঢুকবে, মুশরিক ঢুকবে।